এই স্মার্ট বোর্ড এবং উইন্ডোজ ব্যবহার করতে পারবেন তাহলে আমরা গুগল থেকে কোনো কিছু যে কোনো ইনফরমেশন সার্চ দিয়ে বের করতে পারবো কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি এখানে একটা ক্যামেরা আছে তো আমরা কিন্তু এটা দিয়ে চাইলে অনলাইন ক্লাস করাতে পারি লেখা হয়ে যেত তখন কিন্তু ওই বোর্ডটা মুছে ফেলতে হতো তো এখানে কিন্তু আমার মুছে ফেলার প্রয়োজন পড়ছে না আমার এই বোর্ডটা লেখা হয়ে যাচ্ছে এই পেজটা লেখা হয়ে যাচ্ছে আমরা চাইলে কিন্তু নতুন একটা পেজ এনে আবার এটার মধ্যে লিখতে পারছি হ্যালো আসসালামু আলাইকুম আমি দিবা আজকে আমি আপনাদেরকে বলবো এমডক্স এর স্মার্ট বোর্ড নিয়ে সো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে স্মার্ট ইন্টারঅ্যাক্টিভ ফ্ল্যাট প্যানেল একটা আছে আমার সামনে এবং এটা কিন্তু 65 ইঞ্চ থেকে আপনারা 110 ইঞ্চ পর্যন্ত পেয়ে যাবেন এবং আমার পেছনে যেটা আছে এটা হচ্ছে S4C এবং এটা হচ্ছে 86 ইঞ্চি সো এই স্মার্টবোর্ড কিন্তু আপনারা চাইলেই বোথ Android এবং Windows ব্যবহার করতে পারবেন সো এখন আমরা দেখতে পাচ্ছি এটা Android মোডে আছে এবং আমরা কিন্তু চাইলেই সেকেন্ডের মধ্যে এটাকে Windows মোডে ব্যবহার করতে পারবো এটা কিন্তু আমরা চাইলেই অফলাইন এবং অনলাইন উভয় ভাবে ব্যবহার করতে পারো তো اپ এই বোর্ডটা আসলে কোন কোন জায়গায় কি কি ক্ষেত্রে ব্যবহার করা হয় আচ্ছা এটা কিন্তু আমরা চাইলেই শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবহার করতে পারি এবং হচ্ছে আমরা যে কোনো অফিসিয়াল কাজেও এটা ব্যবহার করতে পারি তো আমরা চাইলেই যে কোনো ক্লাসে কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি এখানে একটা ক্যামেরা আছে আমরা কিন্তু এটা দিয়ে চাইলেই অনলাইন ক্লাস করাতে পারি এছাড়াও দেখা যায় যে আমাদের অফিসিয়ালি অনেক মিটিং এর প্রয়োজন হয় আচ্ছা এই বোর্ডটা কি আপনারা বাংলাদেশে যে প্রান্তেই দিতে পারবেন হ্যাঁ আপনারা চাইলেই আমরা যে কোনো প্রান্তে দিতে পারবো এবং এই বোর্ডটা কিন্তু আপনারা ইএমআই সুবিধাতেও পেয়ে যাবেন ইএমআই সুবিধাতেও থাকবে জি আচ্ছা এগুলো মিনিমাম প্রাইসটা কত থেকে স্টার্টিং হয় আচ্ছা এইটার প্রাইস মূলত স্টার্ট হয় 230000 থেকে এবং এটা চাইলেই আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন সো আপনার কাস্টমাইজের উপর আসলে এটার প্রাইসটা ভ্যারি করবে এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে আপু এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 5 বছরের ওয়ারেন্টি সো আপনারা প্রথম এক বছর কিন্তু পেয়ে যাচ্ছেন একদম ফুল বডি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পরবর্তী দুই বছর পেয়ে যাচ্ছেন আপনারা পার্স এর ওয়ারেন্টি এবং আরো দুই বছর আপনারা কিন্তু পাচ্ছেন সার্ভিস ওয়ারেন্টি আচ্ছা এটা নেওয়ার পরে আসলে যারা নিবে তারা কি কি সুবিধা ভোগ করতে পারবে এটা থেকে স্পেশালি কি কি সুবিধা ভোগ করতে পারবে এটা আসলে আপনি যদি অফিশিয়াল কেচ নেন আমরা কিন্তু এখন একটা কথা বলি যে প্রজেক্টরের দিন শে স্মার্ট বোর্ডের বাংলাদেশ সো এটা নিলে আসলে দেখা যাচ্ছে আমরা ছিল সেটা কিন্তু আপনারা চাইলেই এই স্মার্ট বোর্ডের মাধ্যমে দেখাতে পারবেন সে এখানে কিন্তু আপনারা নতুন কোনো প্রজেক্ট ইনপুটও করতে পারবেন এবং এখান থেকেও আপনারা কিন্তু কোনো প্রজেক্ট ক্রিয়েট করে সেটা এখানেও রাখতে পারবেন সো আপনার কিন্তু অফিশিয়ালি কাজ করছে এছাড়াও আপনি শিক্ষা প্রতিষ্ঠানে এটা দিয়ে যেমন আমরা দেখতে পাচ্ছি নোটস আছে সো নোটসের মাধ্যমে কিন্তু আপনারা সহজেই স্টুডেন্টদেরকে এটার মাধ্যমে দেখাতে পারছেন এটা মাধ্যমে মাধ্যমে পড়াতে পারছেন যেমন নোটসে আমরা আগে কি হতো যখন আমাদের স্মার্ট বোর্ড ছিল না আমরা নর্মাল বোর্ডে যখন টিচাররা লিখতো তখন আমরা যখন একটা লেখা হয়ে যেত তখন কিন্তু ওই বোর্ডটা মুছে ফেলতে হতো তো এখানে কিন্তু আমার মুছে ফেলার প্রয়োজন পড়ছে না আমার এই বোর্ডটা লেখা হয়ে যাচ্ছে এই পেজটা লেখা হয়ে যাচ্ছে আমরা চাইলেই কিন্তু নতুন একটা পেজ এনে আবার এটার মধ্যে লিখতে পারছি অথবা আমি যদি চাই যে আমার আগের পেজটাতে আমি আগের পেজেই লিখব সো আমি চাইলেই আগের পেজে লেখাটাকে আমি এটাকে জুম আউট জুম ইন করে আমি লেখাটাকে শর্ট করে ফেললাম এবং চাইলে কিন্তু আমি হচ্ছে এখানে আমার পরবর্তী লাইনগুলো লিখতে পারবে সেটা কিন্তু অনেক হিউজ একটা মানে বেনিফিট দিচ্ছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বলি বা অফিস অফিসিয়ালি অফিসের কাজের ক্ষেত্রেও বলি এক্স্যাক্টলি আপু ওই যে প্রজেক্টরের কথাটা আপনি বললেন প্রজেক্টর রেজুলেশনগুলো ডিসপ্লের অনেক সময় আমরা খারাপ দেখি সেই ক্ষেত্রে এই স্মার্ট বোর্ডের রেজুলেশনটা কেমন থাকবে প্রজেক্টরে দেখা যায় অনেক সময় রেজলেশন ভালো থাকে না দেখা যায় প্রজেক্টরে যে প্রজেক্টটা থাকে সেটা অনেক সময় ফাটাফাটা দেখা যায় কিন্তু এখানে কিন্তু আপনার রেজিলেশনটা আপনি একদম এইচডি কোয়ালিটির হাই রেজোলেশন পাবেন তার মানে বোঝাই যাচ্ছে যে প্রজেক্টর থেকে সবচাইতে বেশি ভালো সুযোগ সুবিধা পাওয়া যাবে তাই হ্যাঁ এই জন্যই তো আমরা বলি যে প্রজেক্টরের দিন শেষ স্মার্ট বোর্ডের বাংলাদেশ এক্স্যাক্টলি তো যারা এই স্মার্ট বোর্ডটা পারচেজ করতে চায় কিভাবে পারচেজ করতে পারবে একটু বলুন আর যদি স্মার্ট বোর্ড পারচেজ করতে চায় তাহলে কিন্তু আপনারা আমাদের এমডক্স এক্সপেরিয়েন্স সেন্টারে চলে আসতে পারেন আমাদের অ্যাড্রেস হচ্ছে রূপায়ণ ট্রেড সেন্টার এটা হচ্ছে বাংলা মোটর লিফটের সতেরোতে আসলেই আপনারা আমাদের এক্সপেরিয়েন্স সেন্টারে এসে দেখে এক্সপেরিয়েন্স করে তারপর আপনারা নিতে পারবেন এছাড়াও আপনারা চাইলে আমাদের হটলাইন নাম্বারে কল করেও আপনারা ডিটেলস জানতে পারবেন এক্স্যাক্টলি যারা বিস্তারিত জানতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন এবং আমরা কিন্তু আরও একটি সুবিধা দিচ্ছি যেটা হচ্ছে আপনার সেভেন ডেজ ফ্রি ট্রায়াল সো আপনি চাইলে আপনার এই প্রতিষ্ঠানে আমাদের এই প্রজেক্ট আমাদের এই ফ্ল্যাট প্যানেলটি হচ্ছে আপনার নিয়ে সাত দিন ফ্রি ট্রায়াল ইউজ করেও কিন্তু নিতে পারবেন চমৎকার তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নম্বরে ফোন করবেন এছাড়া চলে আসতে পারেন তাদের লোকেশনে তো আজকে আমরা এখানেই শেষ করে দিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ